আরে সুমন ভাই, এই বোয়াল কাটা কত বিক্রি করছো? পাঁচশো টাকা। কত কিলো ওজন? কতটা? আট কিলো ওজন। কেটে দাও তো আমার এক কিলো ওখান থেকে, ওই নাভির নিচের থেকে দেবে, ঠিক আছে? নিচের থেকে দেবে। হ্যাঁ দাও, কাটো। আটু আটু নিচে নাও, আটু নিচে নাও, আটু ওই দিক নাও না। দেখো বন্ধুরা, আট কিলো ওজনের বোয়াল কাটা কত করে বিক্রি করছো? পাঁচশো টাকা কাটা। ঠিক আছে, দাও এক কিলো দাও, কেটে দাও, এক কিলো দিবা, ঠিক আছে? বেশি যেন না হয়, এক কিলোর বেশি যেন না হয়। দেখো কাটো কাটো, এক কিলো দাও, এক কিলো। বন্ধুরা দেখো আজকে বোয়াল মাছ দিচ্ছে আট কিলো ওজনের বোয়াল বনগাঁ নিউ মার্কেট থেকে সুমন ভাইয়ের দোকান থেকে, কাটা পাঁচশো টাকা। দেখো সুমন ভাই এরকম বড় বড় শঙ্কর বোয়াল এইসব কাটে। আর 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 একটু বের করো। দেখো এক কিলো হলো না তো, আটশো আশি গ্রাম হলো, আটশো ষাট গ্রাম। তো ঠিক আছে, দাও কেটে দাও। আহা, তো বোয়াল মাছ খুব ভালো মাছ, এক কিলো দুশো বেশি হয়ে গেল তো। তো ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও এক কিলো দুশো গ্রাম মাছ। বন্ধুরা দেখে নাও। তুমি এগারো পিস করো, বুঝলে মোহন ভাই? এগারো পিস, এগারো পিস, এগারো পিস করো, সুন্দর করে এগারোটা পিস করে দাও। বন্ধুরা দেখো, ছাল ছাল ফেলে দিতে হবে। দাঁড়াও দাঁড়াও একটু শুনে।